এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আউদ আমার বাঁচিয়ে রাখতে চায় কিনা গত বৃহস্পতি এই বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময়ে আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ উনি আমার ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার আমার একটু বসতে হবে গুরুত্বপূর্ণ কথা আছে তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন আমাকে একটা মেসেজ দেখালেন যে ওনাকে একটা লোক দুই তিন দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না তখন উনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায় কথা কথা বলতে চায় দেখা করতে চায় না কথা বলতে চায় তো ওসি সাহেব আমলে নেননি পরে যেমন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ তার বক্তব্য অনুযায়ী তো ওসি সাহেব আমারে ওনার ফোন দি ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিল আমি কথা বললাম কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না সে তার অ্যাড্রেস বলতে চায় না সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে তখন আমি বলছি যে না আমি এটা পারবো না কারণ উনি ওই লোকটা সিলেটি সে আমার কাজকর্ম সম্পর্কে জানে এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই তখন সে বলছে যে আমার বিষয়টা থেকে তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টার থেকে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি আপনি এই দুই তিন দিন আপাতত ঘরের বাইরেই যাবে না তো এইটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএসের মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেড পাইছি এগুলো আমি আমলে নেই না কারণ এগুলো সামনে বললে একটা প্যানিক তৈরি হইতে পারে এই জন্য আমি কখনই সামনে নিয়ে আসি না এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসিরে নর্মালি তো কেউ ফোনই দেয় না তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিছে তখন আমার মনে হয়েছে আমার এখন মনে হচ্ছে যে সিরিয়াসলি একটা পটেন্সিয়াল ফ্যাট আমার এটা অবশ্যই আমলে নিতে হবে তো এই জন্য আমি ওই দিন পরের দিন সকালেই আমি ঢাকা চলে আসি সংসদ ভবনে চলে আসি এসে আমি এখন এর ভিতরে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথে আমি কথা বলি তো এরপরেই আমি এরপরে আমি জিডিটা জিডিটা আমি গতকালকে করছি কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন প্রশ্ন হচ্ছে দেখেন আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট পুলিশ যখন আমার এলাকার ওসি সাহেব যখন জানলেন কোনো একটা মারফতে যে আমার একটা লাইফ রিস্ক আছে তখনই কিন্তু উচিত ছিল যে উনি এসপি এসপি সাহেবের সাথে আলাপ করবেন ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন এটা কি আসলেই থ্রেট নাকি না কেউ বোগাস নাকি না কিছু এটা তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল মানে আমাকে জিডি করতে হলো কেন প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার থ্রেটটা তো আমি জানি না জানছে প্রথমে ওসি সাহেব ওসি সাহেবের পরে এটা এসপিডিআইজি ডিআইজি ওনাদের কাছে যায় আমি জানার আগেই ওনারা আমাকে প্রোটেকশন দিবেন আমাকে পরে জানাবেন যে এই থ্রেডটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক ওনারা আমাকে বলছেন ওসি সাহেবের যতটুকু ব্রেইনে ধরছে উনি ধরছেন আমাকে বলছেন আমাকে জিডি করতে হইছে আর আমার নিরাপত্তা তেমন আমার নিজেরই দিতে হইতেছে এবং রাষ্ট্রযন্ত্র আমি এইটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমারে আমার রাখতে চায় কি না কারণ হচ্ছে কি আমি যাকে ডিডি করতেছি পুলিশ ডিপার্টমেন্ট সেই তো আগে জানছে আমার আগে সেই তো আমার বলার দরকার সে ব্যক্তি কই সে ব্যক্তি আইডেন্টিফাই করা যায় নাই পুলিশ মারফত কখনও শুনলাম যে ওনারা নাকি ট্রেকিং করে কখনও বলছেন যে এই পাহাড়তলি চট্টগ্রামের তারপরে কখনো বলতেছেন তার বাড়ি এই বড়লেখা বা সিলেটের কোন জায়গায় যেন তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন এই দেশে বঙ্গবন্ধু মারা গেছেন তার পরিবার সবাই মারা গেছে আমার হবিগঞ্জের শাহ এম এস সাহেব মারা গেছে আমরা তো কোনো প্রোডাকশনে দিতে পারি না আর আমার বিষয়টা এরকম হয়েছে যে এই পুলিশের ভূমিকা দেখে মনে হইতেছে যে পুলিশ মনে হইতেছে যে একটা অপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে যে আছে একটা মৃত্যু হয়েছে নাইলে এই পর্যায়ে যাবে কেন আমি কি করতেছি না করতেছি সব পুলিশ এবং এনফোর্সমেন্ট এজেন্সির নগদ নখদর্পণে থাকবে কারণ এরা খবর নেয় না বলেই লোকগুলা মরে আর এরা খবর নেয় না বলেই রায় তো ধনী হয় এরা খবর নেয় না বলেই মতিউর তো টাকার মালিক হয় কারণ এরা তো থাকে কারে কোন জায়গায় বদলি করবে কারে কোন জায়গায় জায়গা মতো নিজের লোক সেট করলে অনেক টাকার বাণিজ্য হবে এইসব অভিযোগ এদের বিরুদ্ধে যার কারণে আমার কষ্টটা এখানে আমার এই মরতে কষ্ট নাই আমার দুইটা কষ্ট একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে এটা আমাকে আমাকে কষ্ট দেয় আরেকটা হচ্ছে গিয়ে যে এই দেশটা এমনভাবে মরার জন্য ক্ষেত্র তৈরি করা হয়েছে যে আপনি দেখেন আজকে আমার সকালবেলা আমার মেয়ে আমাকে বলে কি জানেন কোন দেশে আসি আমার মেয়ে আমারে বলে তোমাকে নাকি থ্রেড দিছে কে সে আমেরিকাতে থাকে বাচ্চা মাত্র বয়স এগারো আমি বলছি হ্যাঁ আমি তো গুড ওয়ার্ক করি এই জন্য ব্যাড পিপলরা আমারে হুমকি দিছে সে আমারে বলে দেয়ার মাস্ট বি লাইন বিটুইন গুড ওয়ার্ক অ্যান্ড স্টুপিডিটি মানে আমার মেয়ে মনে করে আমি যে গুড ওয়ার্ক করি আমি তো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি এগুলো হচ্ছে গিয়ে স্টুপিডিটি কারণ আমি আর কি জবাব দিব তারে কারণ সে তো তার মাথার মধ্যে আছে যে বাংলাদেশে যারা ভালো কাজ করে অন্যায়ের প্রতিবাদ করে এরা স্টুপিড কিন্তু আমার মেয়ে অল্প বয়সী মেয়ে আমি তো বুঝাইতে পারি না যে আমার জন্ম এই দেশে এই দেশের মানুষের কল্যাণে আমি কাজ করতে চাই কারণ আমার রক্তের মধ্যে এটা আছে আমি করব কি এটা যে ধরনের প্রোটেকশন আমি তো আর আগের ব্যারিস্টার সুমন না মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আপনি না আগের ব্যারিস্টার সুমন ফেলে দিলেন কিন্তু মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আমার সিকিউরিটির আগেই আমি যে জিডি করা লাগলো এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি কেন আমি জিডি করবো আর যদি এটা আমার কাছ থেকে ইনফরমেশনটা আসতো যে আমার পি বলছে যে আমার এক থ্রেট দিছে বা আমার এক বন্ধু বলছে বা আমার এক আত্মীয় স্বজন বলছে তা নয় আমি জিডি করলাম পুলিশের মাধ্যমে যখন আসে তখন তো সাথে সাথে কাজটা করার দরকার ছিল এখন বুঝেন অবস্থাটা কোন জায়গায় আছে তারপর আমি বিশ্বাস করি যে যতদিন আসি মানুষের কল্যাণে কাজ করতে চাই আপনাদের দোয়ায় কাজ করতে চাই আর নিজের মানুষের আমার প্রতি যে বিশ্বাস আমি মনে করি এটাই আমার নিরাপত্তা আর এখন বাকিটা এনফোর্সমেন্ট এজেন্সি আছে তারা যদি আমি কথা বলছি আইজিপি মহোদয়ের সাথে উনি অত্যন্ত ভালোভাবে আমাকে আনসার দিচ্ছেন বলছেন যে এটা তো আগেই ওদের এই কী করার কথা উনি আমার বিশ্বাস যে উনি ওই যারা আছে তাদেরকে প্রশ্ন করছেন যে এটা তো তোমরা জিডি করার আগেই ইনফরমেশন পাওয়ার সাথে সাথে কাজ করার কথা একমাত্র আইজিপি সাহেব বর্তমান আইজিপি সাহেব উনি আমার অ্যাঙ্গেলে উনি কথা বলছেন আর বাকি যারা আছে সবাই মনে হইতেছে যে সাক্ষী দেওয়ার জন্য বসে আছে আমি কখন মরবো মরলে পরে সাক্ষী দিবে